প্রিয় দর্শক, আজকে চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতর হাটে। তো আজকে হচ্ছে রোজ শনিবার, আজকের তারিখ হচ্ছে আপনার ছয় নয় দুই হাজার পঁচিশ। তো চলুন বেশ কিছু কালেকশন দেখিয়ে দিই, ভিডিও স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিও দেখবেন। তো এখানে এক ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি, নর মাদি সব মিলানো আছে। এটা কি মাদি না নর?
ওটা নতুন দেখবা।
ও এটা মনে হয় শিওর না, মানে নর হইতে নরই বিশেষ করে।
ওর আমি আর কি সুর করে পারি না, নর না।
ও শিওর করতে পারতেছেন, আচ্ছা ঠিক আছে। আর এটা নর সামনেরটা, এটা এখনো শিওর না। আমার কাছে মাদিও লাগে আবার নরও লাগে, আসলে যে নিবে বুঝে নিতে হবে। তো কাকা এই নর বা না মাদি যেটি হোক, এটা কত চাইতেছে?
হ্যাঁ, বারোশো টাকা।
এটা কত চাইতেছে? বারোশো। আর এই সাথে নটটা
ওইটাও বারোশোই।
ওইটাও বারোশো। আর এটা কি বাচ্চা?
হয়তো বারোশো।
এটা কত চাইতেছে?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যায়?
হ্যাঁ, আমার আমি মোবাইল চালাই।
ফোন নাম্বারটা? হ্যাঁ হ্যাঁ, মোবাইল চালান না। আচ্ছা ঠিক আছে, তো কালেকশন একটু দেখিয়ে দিলাম। তো এখানে এক ভাইয়ের কাছে এক জোড়া মিলি দেখতে পারতেছি। মিলি জোড়াটা আসলে সুন্দর আছে। দেখি ভাই কত বলতেছে। ভাই মিলি জোড়াটা কত বলবে পড়বে ভাই?
মিলি জোড়াটা ভাই তিন হাজার টাকা পড়বে। এগুলা বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে, মাদির পেডিগ্রি আছে।
মাদির পেরি গাড়ি আছে, ট্রিক্স ক্লাবের ট্যাগ লাগানো আছে। যারা নেবেন আসলে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর ওইটা কি মাদি?
ওটা মাদি, ওই মাদিটা পাঁচশো টাকা।
ওইটা কত পড়বে ভাই? পাঁচশো। তো এই রেসার যে জোড়াটা, এটা কি ডিম বাচ্চা আপনি করছেন ভাই?
ডিম ডিম বাচ্চা রানিং, আমার ভাই তোর আটটা বাচ্চা আছে।
ওর আটটা বাচ্চা আছে। তো ভাই বললেই দিল এই রেসারটা নিয়ে আটটা বাচ্চা। আর ফোন নাম্বারটা কি দেওয়া যাবো?
জি ভাই, zero one seven nine seven two six four nine four nine.
একটু বলেন। Zero one seven nine seven two six four nine four nine. তো রেসার কালেকশনটা যারা করতে চাইতে তারা মিস করবে না, কারণ সচরাচর এরকম ট্যাগের রেসার পাওয়া যায় না। আজকে পাওয়া গেছে তাই দেখিয়ে দিলাম, মিস করবে না। জোড়াটা আসলে অনেক সুন্দর আছে, যারা সামনাসামনি দেখবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এখানে বেশ কিছু কালেকশন আছে। অবশ্য ভাইয়া এই দোকানের লোকটা নাই, প্লাস উনি আসলে যে মানে যার কাছে দায়িত্বে রেখে গেছে উনি বলছে যে এখানে সর্বোচ্চ গেলে হাজার পনেরোশোর উপরে এই পর্যন্তই আছে, পাঁচশো ছয়শো থেকে হাজার পনেরোশো এর বেশি নাই। তো যাদের আর কি এরকম কালেকশন দরকার তারা অবশ্যই হাটে আসতে পারেন, হাটে আসলে এরকম কালেকশন আপনারা করতে পারবেন। তো এখানে এক ভাইয়ের কাছে মূলত একটা জোড়া দেখতে পারছে। ভাই এটা কি জোড়া ভাই?
silver
silver. কত পড়বো ভাই জোড়াটা?
জোড়া চার হাজার।
চার হাজার। কম নাই ভাই? না কম বেশি হবো না?
না ভাই,
আচ্ছা জোড়াটা তো রানিং আছে না?
হ্যাঁ ভাই,
আর এখানে যদি কেউ নর্মাদি মিলিয়ে নিতে চায় কত পড়বে?
জোড়া জোড়া ভাই।
সব জোড়ায় জোড়ায়। তো সর্বনিম্ন জোড়া কত আছে?
ভাই আমি দুই হাজার টাকা
দুই হাজার টাকা। দুই হাজার টাকা থেকে শুরু জোড়া, ভাই বলে দিল দুই হাজার টাকা থেকে জোড়া শুরু। যাদের আর কি silver কালেকশন দরকার তারা এগুলো নিতে পারেন। মোটামুটি এগুলো একটু দামি কবুতর, যে কারণে আর কি একটু দাম বেশি পড়বে।
ঠিক আছে, এগুলো মূলত একটু দাম বেশি হয়ে থাকে silver কবুতর যেহেতু। তো দেখি ভাইয়ের নাম্বারটা দেওয়া যায় নাকি। ভাই ফোন নাম্বারটা দেওয়া যায়?
Zero one nine three
Zero one nine three one three two zero eight zero.
one three two zero eight zero eight.
তো যারা নেবেন তারা অবশ্যই আলোচনা সাপেক্ষে নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই সামনাসামনি যেয়ে নেওয়ার চেষ্টা করবেন যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। কবুতরগুলো আসলে সুন্দর আছে, যে কারণে আর কি একটু ভালো মতো ধরে দেখানোর চেষ্টা করছিলাম। তো এখানে আছে কিছু হাই কালেকশন, যাদের আর কি ভালো রেঞ্জের মধ্যে বা ভালো কবুতর দরকার তারা এখান থেকে নিতে পারবেন। কারণ এখানে যে কালেকশনগুলো আছে সবই মূলত খুবই হাই রেঞ্জের কবুতর, প্লাস খুব ভালো কবুতর, ব্রিডার হিসেবেও ভালো, প্লাস ওদের বাচ্চা কাচ্চাও আশা করি ভালো উঠবে। ভাইয়ের কাছ থেকে জেনে নিই সর্বোচ্চ কত আর সর্বনিম্ন কত। বড় ভাই, এই সর্বোচ্চ মানে আপনার সর্বনিম্ন দাম কত করে আছে? পনেরোশো করে। আর সর্বোচ্চ গেলে ওই তো পনেরোশো, মানে বেশি না কমও না। তো ভাই যেটা বললো আর কি পনেরোশো টাকা করে পিস পড়বে এখান থেকে যেটাই নিক, হয়তো বা একটু বেশি পড়তে পারে, কোনোটা আছে বেশি দুই হাজার, কিন্তু পনেরোশো সর্বনিম্ন পিস এখানে। যেহেতু একটু ভালো কবুতর, হাই রেঞ্জের কবুতর, একটু দাম একটু বেশি পড়বে, কিছুটা কম আছে। ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে। Zero one nine zero eight five three six one six nine. ঠিক আছে ভাইকে ধন্যবাদ। আর যারা আর কি এরকম কবুতর কালেকশন করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। কবুতর ভালো আছে আসলে, ঠিক আছে, সবই হাই রেঞ্জের কবুতর। নর মাদি, মাদি কমই আছে কিন্তু নর বেশি, এই যে নর। তো এক ভাইয়ের কাছে সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছি। ভাই এটা কি জোড়া মূলত?
এই বাঘা স্টাইলের ভাই,
বাঘা স্টাইলের, বাঘা নাকি? মানে বাঘাই মূলত না? তো এটা কত পড়বে ভাই জোড়াটা নিতে চাইলে?
ধরেন ভাই তেমন করবো না, একদম বারোশো টাকা হলে দিয়ে দেবো।
একদম বারোশো টাকা হলে দিয়ে দিবেন। তো ঠিক আছে ভাই, আরো বেশ কিছু কালেকশন আছে ভাই। ডিম বাচ্চা তো ঠিক আছে না এটা? আচ্ছা ঠিক আছে, তাহলে একটা খাকি একটা জোড়া হাতে নেই। তো এই যে ভাইয়ের কাছে আরো একটা জোড়া খাকি দেখতে পারতাছি ভাই, খাকিটা কত পড়বো ভাই?
ভাই খাকি জোড়া একদম আঠারোশো টাকা পড়বে।
একদম আঠেরোশো।
লাল খাকি
লাল খাকি একদম আঠেরোশো ভাই বলেই দিল, কিছু কম বেশ হবে না,
কিছুটা ওটা পরিস্থিতি বুঝা কম বেশ করা যাবে,
মানে আলোচনা সাপেক্ষে যদি কথাবার্তা ভালো লাগে তাহলে কিছু কম বেশ করবে ভাইয়া। ভাই বলে দিলে খাকিটা মূলত আমার প্রথম থেকে পছন্দ ছিল নটটা, মাদিটাও সুন্দর আছে, মাদিটা মাত্র ভাই করছে তো। তো দেখি ভাই যদি কথা হয় তাহলে আমিও নিয়ে নিতে পারি, ঠিক নাই গা? ঠিক আছে, হ্যাঁ আজ। তো ভাই আর কি কি কবুতর আনছেন আজকে এমনিতে? যদি নর্মালি মিলায় কেউ নিতে চায় কত করে পড়বো?
পেয়ার মিলিয়ে দিলে
পেয়ার মিলাই নিলে এক একটার এক এক দাম, এই তো যে পেয়ার মিলাই নিলে এক একটার এক এক দাম ভাই বলে দিল। জেলি মাদিটা, আচ্ছা ভাই বলতেছে একটা জেলি মাদি আছে, এই যে একটা মাদি, এই যে একটা জেলি মাদি, ঠিক আছে, এই যে জেলি চোখ, এটা কিভাবে দেখাই, এই যে দেখেন, দেখতে পা হ্যাঁ বোঝা যায়, ভালোই বোঝা যাইতাছে। এই যে জেলি মাদি। তো যারা এই কালেকশনটা চাইতেছেন তারা মিস করবেন ভাই। এটা এটা কত পড়বো ভাই?
ভাই এটা নিলে একদম পনেরোশো টাকা, অনেক কম দামে দিয়ে দিব,
একদম পনেরোশো, অনেক কমই মূলত। এককালে আসলে দশ হাজার পনেরো হাজার, এখন তো দাম নাই। প্লাস কবুতরের শেপটাও সুন্দর আছে, গেট আপটাও সুন্দর আছে। যারা এই কবুতরটা নিতে চান তারা কেউ মিস করেন না আজকে। যদি এটা হাটে বিক্রি না হয় তাহলে এটা আপনারা নিয়ে নেন, যে যেই কিনা নেন, যাদের বাজেট ভালো আছে। আর এমনিতে নর্মাদি মিলে নিলে ভাই আজকে জোড়া কত পর দিবেন? নর্মাদি মিলাই নিলে
খুব বেশি না, আপনার হাজার টাকা বারো।
হাজার টাকা, হাজার বারোশো টাকার মধ্যে, মানে ছয়শো পাঁচশো ছয়শো এরকম পিস পড়বে ভাই বলে দিল। তো আপনি নাম্বারটা দিন,
Zero one seven three two four one zero three nine five.
zero one seven three two four one zero three nine five. তো দুইটা দুই জোড়া কবুতর হাতে নিয়ে দেখানোর চেষ্টা করছি, যেহেতু আমারও ভালো লাগছে, প্লাস কবুতরগুলো ভালো আছে। তো যারাই নেবেন ভাইয়ের কাছ থেকে নেওয়ার চেষ্টা করেন, কারণ তার কবুতরগুলো ভালো আছে, সে প্রতি সপ্তাহে হাটে আসে। ভাই নাম্বার তো হোয়াটসঅ্যাপ আছে না ভাই? হোয়াটসঅ্যাপ আছে ভাই বলেই দিল। যারাই নেবেন কালেকশন মিস করেন না। ধন্যবাদ ভাইয়া। তো জলিল ভাইয়ের কাছে বেশ কিছু কালেকশন আছে আজকে, উনি প্রতি হাসনাবাদে এসে বসে, এটা আপনারা জানেন অবশ্য। তো কালেকশন মূলত হওয়া ওনার কালেকশন বিশেষ করে দোকানে থাকে, কারণ হাটে কম বেশি যেগুলো আর কি কমের মধ্যে, মানে পাঁচশো ছয়শো সাতশো এইসব কবুতর উনি হাটে নিয়ে আসে। আর যেগুলো যারা হাই রেঞ্জের কবুতর চান তার ফোন নাম্বার দিয়ে দিব। তার দোকান হচ্ছে বনগ্রাম, ঠিক আছে। তার দোকানে ভালো ভালো কালেকশন আছে, অবশ্যই আমি নিউজেও দেখে আসছি, তার দোকানে খুব ভালো কালেকশন আছে। একদিন ভিডিও পাবেন আপনারা, ঠিক আছে, তার দোকানে একটা ভিডিও পাবেন। তার কারণ তার দোকানে যে যে কালেকশন আছে এটা আসলে অনেক ভালো কালেকশন, কারণ আমি নিজেও তার থেকে না হলেও দশ জোড়া কবুতর নিছি, তার বেশি হইতে পারে, ঠিক আছে। তো উনি নর্মালি সব চেক করেই দেয়, কবুতর কোনো ফাটা বা কিছু পড়ে না, বা ডিম বাচ্চা সব গ্যারান্টি থাকে। তো ভাইয়ের নাম্বারটা আমি দেওয়ার চেষ্টা করে দিতেছি, ঠিক আছে। অবশ্যই একটু ভালো মতো কবুতরগুলো একটু দেখবেন, এখানে যাও আছে, ঠিক আছে। এগুলো সব সর্বোচ্চ গেলে ছয়শো টাকা, এর বেশি নয়, পিস সর্বোচ্চ ছয়শো টাকা। ওনার কাছে রিজনেবল প্রাইসে ভালো কবুতর পাওয়া যায়। যেমন একটা মুসালদম, অনেক সুন্দর একটা মুসালদম নোর, এটা উনি ছয়শো হলে সেল করে দিবে ভাই, যেটা আমাকে বললো আর কি পার্সোনালি। তো আপনার অবশ্যই তার দোকানে যদি কেউ সময় পান, বনগ্রামের আশেপাশে থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, তার দোকানে যান, আমি মনে করি যে উনি ভালো কালেকশন দিবে। ভাই আপনি নাম্বারটা একটু দিয়ে, নাম্বারটা একটু দিও কাকা, নাম্বারটা zero one nine one five three six nine six seven nine. ঠিক আছে, ধন্যবাদ। তো যাদের আর কি ভালো কালেকশন দরকার তারা অবশ্যই ভাইয়ের দোকানে যায় যোগাযোগ করেন, প্লাস নাম্বার ফোন দেও নাকি যায়, ঠিক আছে। তো এখানেও একটু বেশ ভালো কিছু কবুতর আছে, ঠিক আছে, আমি আসলে ধরে দেখাই দিতেছি না। তো ভাই ভাই গড়াটা কত পড়বো জানি? গড়াটা তো গররাটা আসলে পনেরোশো টাকা পড়বে নটটা শুধু। তো যারা কবুতর আসলে ভালো কালেকশন করতে চেয়েছেন বা মোটামুটি সামনে এসে কালেকশন করতে হবে, কারণ ভিডিও শুধু আপনাদের একটু কালেকশন দেখানোর জন্য, কিন্তু কবুতর যারা নিবেন তারা অবশ্যই হাটে এসে দেখা শুনে পরে নিবেন। আর যদি একান্ত ভালো লাগে, যাদেরকে আমি বলবো যে না বাসায় যেয়ে, বা যেমন কিছুক্ষণ আগে একটা দোকানে গিয়ে বলছিলাম যে দোকানে ভাইয়ের ভালো ভালো কবুতর আছে, তো তারা অবশ্য বাসায় বা দোকানে যেতে পারে। কিন্তু যারা কিনা একটু কমে বা কম বেশ মিলে কালেকশন করতে চাইতেছেন তারা হাটে এসেছেন, হাটে আসলে আশা করি কম বেশ কালেকশন পাবেন। তবে মোটামুটি রেঞ্জের কালেকশন পাবেন। যারা হাই রেঞ্জে কালেকশন করতে চান তারা অবশ্যই বাসায় যেতে হবে, কারণ বাসায় যারা বাসায় কবুতর বিক্রি করে তারা অবশ্যই আপনার ভুল কিছু দিবে না, কারণ সে ব্যবসায়িক না বা ই না, তারা অবশ্যই আপনাকে ভালো কবুতরটা দেওয়ার চেষ্টা করবে। যেমন হাটে আসলে আপনি মাদি বলে নর হয়ে যায় অনেক সময়, সেক্ষেত্রে আমিও এরকম অনেকবার ঠকছি, কারণ মাদি বলে নিয়ে গেছি দেখি নর হয়েছে। তো বাসা থেকে নিলে অবশ্যই এই জিনিসটা ফেস করা লাগে না, কারণ টাকা দিয়ে যখন জিনিসটা কিনবো যদি নর মাদি না, যদি মাদি না হয় নরই হয়, কষ্ট লাগে। তো এখানে আর কি একটা মানে অনেকে বলে যে মানে এক জায়গায় সবকিছু এখানে এলো সেম সব নর, ঠিক আছে। তো ভাই সর্বনিম্ন পঁচিশশো, আর সর্ব ভাই সর্ব পঁচিশশো, সর্বোচ্চ কত?
পঁচিশশো উপরে হলে আপনার চার হাজার।
উপরে হলে চার হাজার, মানে পঁচিশশো থেকে শুরু করে চার হাজার। এগুলো আর কি হাই silver কালেকশন, যা মানে ওনার কথা মতে, কারণ মোটামুটি সিলভারের বাজারটা যখন একটু বেশি, এই যে silver, এই যে silver, বেশিরভাগই silver কবুতর, সবই বেশি silver, খালি কয়েকটা মানে soboj gola আছে ওই লাস্টেরটা, আর এই যে এটা। তো ভাই নাম্বারটা একটু দেওয়া দেওয়ার চেষ্টা করতেছি। ভাই আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে? ফোন নাম্বারটা
Zero one four zero one
zero one four zero one seven eight two double five six. ভাই নাম্বারটা দিয়ে দিল। তো যাদের কবুতর কালেকশন দরকার ভাইয়ের কাছ থেকে, যারা রেঞ্জের কবুতর কালেকশন করতে চান ভালো রেঞ্জে, তারা আসতে পারেন বা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। তো এখানে ভাইয়ের কাছে চোদ্দ দমের কালদম নর আছে আর মাদি আছে, দুইটা ইন্ডিয়ান কালদম, এই যে মাদি এই যে নর, চোদ্দ দমের। ভাইয়ের জোড়াটা তিন হাজার টাকা চাইতেছে,
হ্যাঁ, নর মাদি দুটাই হচ্ছে একদম সেম টু সেম চোদ্দ দমের, একদম তিন হাজার টাকা পড়বে ইন্ডিয়ান কালদম।
চোদ্দ দমের ইন্ডিয়ান কালদম। আর মিলি জোড়াটা
মিলি জোড়াটা একদম দুই হাজার টাকা।
এই যে একটা, এই যে মিলি মাদি আর এই যে মিলি নর দুই হাজার।
হ্যাঁ, এই যে মিলি নর।
আর একটা বেজি মাদি দেখতে পারতাছি, ওইটা দুই হাজার,
হ্যাঁ হ্যাঁ, ওই মেজি মাদিটা একদম দুই হাজার টাকা।
বেজি মাদি দুই হাজার। আর এই
আর এই লাল silver মাদিটা হচ্ছে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো,
হ্যাঁ, আজকের বাজারের জন্য। আর এই যে silver, এই যে একটা মাদি আছে জাবরা, এই যে একটা silver মাদি আছে জাবরা, ঠিক আছে? কেউ যদি দুইটা একসাথে নিতে চায় তাহলে একদম দুইটা পনেরোশো টাকা পড়বে, ঠিক আছে?
একদম দুইটা পনেরোশো।
হ্যাঁ, একদম দুইটা পনেরোশো।
আচ্ছা আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে,
আর zero one six double seven four double nine six one eight.
zero one six double seven four double nine six one eight. যারা কালদম পেয়ারটা নিতে চাইতেছেন তারা মিস করে না, কারণ চোদ্দ দমের কালদম বর্তমানে দেখা যায় না, খুবই টাফ, কারণ ইন্ডিয়ান কালদমই চোদ্দ দমের হয়ে থাকে।
সাইজ দেখছেন? সাইজ?
হ্যাঁ সাইজ দেখছি, এই যে সাইজটা দেখা দিতেছে, বড়, খুব বড় সাইজ, এক হাতেরও বেশি, মাদি এক হাতে, এই যে মাদিটা, ঠিক আছে। চিনি কালদম যেগুলাকে বলে আর কি, ভাই চিনি কালদম কোন একবারে, চিনি কালদম কোন ইন্ডিয়ান ইন্ডিয়ান চিনি কালদম।
হ্যাঁ,
মূলত আজকে অনেক রোদ পড়ছে, সবাই কষ্ট করতেছে, তো খুব কষ্ট করে ভিডিওটা করা রোদের মধ্যেও। তো যারা আর কি নিবেন মিস করেন না, ভাইয়ের কাছ থেকে কালেকশন করার চেষ্টা করেন, মিস করেন না। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
রেস করা, দুই not race করা, তিনটা যেটা কোথায় আছে না রেস করা আমার।
তো এখানে একটা ভাই রেসার কবুতর নিয়ে আসছে বেশ কিছু। তো ভাই বিআরটি রেস ক্লাবে রেস করা নাকি?
এটা বিআরপিও থেকে রেস করছে, বিআরপিও এ
বিআরপি বিআরপি ওয়ে কত করে পিস?
পনেরোশো দুই হাজার।
পনেরোশো দুই হাজার। আরেক খাইছে। আর নিচের গুলো সেম
আফসান নটা চার হাজার টাকা পড়বো, পাঁচটা রেস করা বিআরপিও থেকে।
কোনটা?
আফসান
আফসানটা পাঁচটা রেস করা, অবশ্য প্রমাণ আছে, ভাইয়ের নামে রেজিস্ট্রেশন আছে। ফোন নাম্বারটা দিও।
zero one eight one three six nine four seven four seven.
Zero one eight one three six nine four seven four seven. তো ভাইয়ের এখানে মূলত রেসারের যে কালেকশনটা সব কবুতরই প্রায় রেস করা আছে, প্লাস তাদের পায়ে তাদের পায়ে ট্যাগ আছে, আপনারা দেখতে পারবেন। সার্চ দিলে আইসা পড়বে ভাইয়ের সামনে। যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যারা রেসিং কবুতর নিতে চান। তো আজকে হাটে মূলত বেশ silver কালেকশন মোটামুটি ভালোই উঠছে, কম বেশ অনেক silver উঠছে হাটে। তো ভাই পিস কত করে পড়বে সর্বনিম্ন নর্মালি যেটাই নিতে চায়, বা পেয়ার চাইলে পেয়ার দুই হাজার টাকা পিস পড়বে, আর পেয়ার নিতে গেলে তিন হাজার চার হাজার এরকম। তো ভাই বলেই দিল silver কালেকশন, যেহেতু silver একটু বর্তমানে বাজারটা ভালো, তো কাস্টমার দেখতেছে। এই যে কবুতর গুলো দেখাই দিতেছি, ঠিক আছে, মনে ভিতরটা একটু টাল আছে, ওই যে একবারে ভিতরেরটা, এছাড়া সব কবুতর সুস্থ আছে, নর্মালি মিলানো আছে। তো ভাই কাস্টমারটা দেখতেছে। খারাপ কোন ভাই, ভাই একটা নাম্বারটা দিয়ে zero one six two eight zero three six zero nine seven. ঠিক আছে ভাইকে অসংখ্য ধন্যবাদ। প্লাস এরকম কবুতর যারা কালেকশন করতে চাইতেছে তারা হাটে বা ভাইদের সাথে যোগাযোগ করলে এরকম কালেকশন, কারণ তারা বাসায় মূলত বাসায় কবুতর বিক্রি করে। তো যখন আর কি বাসায় এই কবুতর বেশি বিক্রি করা জরুরি হয় তখন তারা হাটে আসে আর কি। মানে হাটে যে ভালো কবুতর পাওয়া যায় না এর বিষয়টা এরকম না, হাটেও ভালো কবুতর পাওয়া যায়। তো মোটামুটি বেশ কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিয়েছি। তো এই হাটে শুধু কবুতরই না, কবুতরের পাশাপাশি আপনারা হাঁস, মুরগি, কোয়েল পাখি, মুরগির বাচ্চা এগুলোও পাবেন। শুধু কবুতরই না, এটা অনেকটা ফতুল্লার মতো আপনারা মুরগি, এই যে মুরগি বেচা কেনা চলতেছে, মুরগিও পাবেন। তো যারা মুরগির ভিডিও চান তারা অবশ্যই কমেন্ট করেন, অবশ্যই মুরগির ভিডিও সামনে ফতুল্লায় যাওয়ার চেষ্টা করবো। মঙ্গলবারে ফতুল্লায় হাট আছে, আর এই হাটটি রোজ শনিবার এবং বুধবার বসে থাকে, শনিবার এবং বুধবার। তো সবার থেকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।